শুরু হোক একটা নিঃশ্বাসে আর একটা গল্পে। আজকের রাতটা মেসির জন্যই কোনো পরাজয় নয়, বরং একটি স্মরণীয় বিরতি। তিন ম্যাচের গোলের লড়াই থেমে গেল। ইন্টার মায়ামি এবং টরন্টো এফসি যে ম্যাচে এক এক গোলে ড্র হলো, সেটার পেছনে ছিল ধারাবাহিক প্রচেষ্টা, ব্যক্তিগত প্রতিজ্ঞা এবং এক গোলরক্ষকের দিনটা। লিওনেল messi তিন ম্যাচে ধারাবাহিকভাবে গোল করে এসেছিলেন। আগের তিনটায় পাঁচটি জলজলে গোলে দলের ছকে জীবন দিয়েছিলেন তিনি। কিন্তু এই ম্যাচে গোল হয়নি, তা বলে তার উপস্থিতি ম্লান হলো না। তেইশটি ম্যাচে চব্বিশ গোল নিয়ে এখনও তিনি এমএলএসের সর্বোচ্চ গোলদাতা। মাঠে নীল লাল জার্সিতে থাকা প্রতিটি মুহূর্তই ছিল পরিকল্পিত। ক্রীড়ার কণ্ঠস্বর থেকেও বেশি কিছু, চিন্তার ছাপ, নেতৃত্বের ছাপ। খেলাটা মোটেই একদিকীয় ছিল না। মায়ামি বল দখলে রেখে বাষট্টি শতাংশ সময় মাঠ নিয়ন্ত্রণ করেছে। মোট নয়টি শট ছিল তাদের, কিন্তু টরন্টোর জালের সামনে দাঁড়িয়েছিলেন শন জনসন, একজন গোলকিপার যিনি আজ দুপুরবেলার সূর্যের মতোই উজ্জ্বল। ম্যাচ জুড়ে তিনি মোট পাঁচটি সেভ করেছেন। আশ্চর্যের বিষয়, চারটি সেভই ছিল মেসিরই প্রচেষ্টা। কখনো ক্রীড়ার সৌন্দর্য গোলে মাপা যায় না, কখনো তা রক্ষার আমোঘ ইচ্ছাতেই রক্ষা পায়। প্রথমার্ধের যোগ করার সময়ে জর্দি আলভার ক্রসে হেডে তাদেও আলেন্দে যে গোলটি করেছেন, সেটা ছিল নিখুঁত টাইমিংয়ের উদাহরণ। বলটা ঠিক জায়গায় গিয়েছে, আঘাতটা কি ছিল শক্তি আর পরিষ্কারতা। এরপর ষাট মিনিটে টরন্টোর দৌড়ে মিহাইলোভিচ সোজা ও মার্জিত ফিনিশিংয়ের স্কোর সমান করেছেন। দুটি গোল, দুটি স্বাধীন গল্প, আর বাকিটা ছিল আক্রমণের কথা, শেষ মুহূর্তের চেষ্টার কথা। কোচ হাভিয়ের মাসচেরানো ম্যাচ শেষে বললেন, আমরা জেতার মতো খেলেছি, আজকের ম্যাচের আসল নায়ক তাদের গোলকিপারই। এই কথাটা খুব সরল, কিন্তু এর ভেতরে আছে মায়ামির প্রচেষ্টার স্বীকৃতি এবং সেই স্বীকৃতির ভঙ্গি। কোচ যেমন বলেছেন, দল অবশ্যই ভুলগুলি সংশোধন করবে, আর সামনে তাদের হাতে আছে আরও চারটি ম্যাচ, এগুলো হবে তাদের মর্যাদা নির্ধারণের মুহূর্ত। এখানে একটু বিশ্লেষণীয় রূপরেখা দরকার। আক্রমণ থেকে রক্ষণ পর্যন্ত যে পথটা যেতে হয়, সেটাই মায়ামি এখনই অল্প পরিবর্তন ছাড়া সফল হতে পারবে না। শেষ তিরিশ গজে সিদ্ধান্ত নেয়ার গতিশীলতা বাড়াতে হবে, ফ্রি রানদের সঙ্গে সমন্বয় বাড়াতে হবে, মাঝে মাঠে বল নেওয়ার পর ডিরেক্ট ফরওয়ার্ড পাস বাড়াতে হবে, সেট পিসে আরও সক্রিয়তা আনা জরুরি, ফ্রি কিক, কর্নার এবং রিকভারি ডিফেন্সের অনুশীলনগুলো আলাদা গুরুত্ব পাবে।
সামনের লাইনগুলোতে সাবলীল পরিবর্তন করলে এবং উইং থেকে ক্রসের কনসিস্টেন্সি বাড়ালে গোলের সম্ভাবনা বেড়ে যাবে। বিষয়টি কেবল কৌশল নয়, মানসিকতাও বড় কথা। ম্যাচের শেষ ভাগে আক্রমণ চালিয়ে চলে এলোমেলো তো এটা হয়েছে ব্যবসা মনস্তত্ত্বের ফল। দ্রুত সিদ্ধান্ত, নির্ভুল পাস আর ধৈর্য, এই তিনটি এখন সবচেয়ে বেশি চাওয়া। কিছু ম্যাচে সৌভাগ্য দরকার হয়, আর কিছু ম্যাচে নির্ভুল মান খেলোয়াড় থাকে। মায়ামির কেরিয়ারে messi যেমন সেই নির্ভুল মান খেলোয়াড়, তেমনি তার আশেপাশে থাকা খেলোয়াড়দেরও তীব্র আত্মবিশ্বাস দরকার। জনসনের পারফরমেন্সের কথাও বলা উচিত। একটি দলের ফুটবলে কখনো কখনো একজনের সেভই পুরো খেলাটাকে অন্যভাবে গড়ে তোলে। তিনি আজ মায়ামির চেষ্টাগুলোকে ধীর করে দিয়েছেন, তাদের পরিকল্পনাকে ফিরিয়ে দিয়েছেন। গোলকিপারের এমন মনোভাব দলকে মানসিকভাবে বিহ্বল করে। তবু মায়ামি লড়াই চালিয়ে গিয়েছে, মাথা নিচু করেনি। ফ্যানদের জন্য একটি বার্তা, রাগ হলে শান্ত থাকুন, সমালোচনায় নির্মম হবেন না। ফুটবল হলো কালচক্র, উত্থান অবতান থাকবে। দল যদি ধারাবাহিকতা বজায় রাখে, সঠিক সিদ্ধান্ত নেবে, তাহলে প্রত্যেকের চ্যালেঞ্জকে তারা জয় করে তুলবে। এই সময় তাদের উৎসাহই খেলোয়াড়দের সবচেয়ে বড় শক্তি। টেকটিক্যাল কোচ মাসচেরানো যদি তিন পরিবর্তন নিয়ে আসে, প্রথমে মিডফিল্ডে একটি বেশি ধাক্কা ধাক্কা সক্ষম খেলোয়াড়, দ্বিতীয়তেই উইংয়ে একটি দ্রুত পরিবর্তন এবং শেষটাই একজন দক্ষ ফিনিশার। তবে সম্ভবত ম্যাচের মাঠে ফল চিহ্নিত করা যাবে। সময় মতো সাবস্টিটিউশন এবং প্রতিপক্ষ গোলকিপারের দুর্বলতা বিশ্লেষণ, এসবই সিদ্ধান্ত ঘিরে থাকবে। মেসির উপর বিশেষভাবে বলি, তিনি এই দলের নায়কের ভূমিকায় আছেন, কিন্তু তার কাজে শুধু গোল করা নয়, তার কাজে টিমকে সংগঠিত করা, তরুণদের সাহস দেয়া। গোল না পাওয়া দিনগুলোও তিনি মূল্যবান। তিনি ফিরে এসে অতিরিক্ত নিবেদন দেখাবেন, এটাই আমাদের প্রত্যাশা। প্লে অফ ও বাকিরা এক ইঙ্গিতে রাখি, প্লে অফে উত্তরণের পথ শেষের কোনায় কড়া প্রতিযোগিতায় পূর্ণ। প্রতিদ্বন্দ্বীরা শক্ত, কিন্তু মায়ামির আছে একটি অসাধারণ অস্ত্র, আস্থা। ছোট ছোট বিষয়গুলো ঠিক রাখলে, যেমন কবে চাপা বাড়ানো এবং কবে ধীর করে ঠেকানো, কবে রক্ষণকে কুসংস্কৃত করা এবং কবে সব ঝুঁকি নিয়ে আক্রমণ চালানো, এসব নিয়েই তারা সাফল্য পাবে। আর একথা, ফুটবল কখনো একক নাটকীয় নায়কীয় নয়। messi বড় হয়েছেন দলকে নিয়ে। আজকের রাতে সেটা প্রমাণ করেছে যে একজন মহান খেলোয়াড়ই কেবল খেলাটা চালায় না, তিনি সুযোগ তৈরি করে দেন, লোকদের সামনে রাখেন এবং সময় মতো চমক দেখান। আমরা আশা করব তিনি দ্রুত ফিরে আসবেন আর মায়ামি সেই দিনে আরও শক্তভাবে ফিরে আসবে। এই ড্র মায়ামির জন্য একটি সতর্কবার্তা, কিন্তু পরাজয় নয়। প্রতিটি ম্যাচ এখন আরও বেশি গুরুত্বপূর্ণ এবং চারটি বাকি ম্যাচে তারা যা করবে তা নির্ধারণ করবে তাদের মৌসুমি গন্তব্য। আজ রাতে মেসির গোল থামলেও তার আবির্ভাব থামে না, অর্থাৎ লড়াই চলছে, আশা চলছে।
মাঠে এখনো গল্প বাকি, মায়ামি ফিরে আসবে। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।